সম্পূর্ণ ভাতটাই কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে কুরকুরেটা বানাবো এটা কিন্তু বেশ অনেকদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবো। এবার কুরকুরে বানানোর জন্য ব্যাটারের থিকনেসটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু প্রথম রাউন্ডের কুরকুরেগুলো ভাজা হয়ে গেল। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আওয়াজটা শুনতে পাচ্ছেন? দারুণ খেতে হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও আজকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো দুপুরে বেঁচে যাওয়া কিছুটা ভাত দিয়ে kurkure recipe. আর এই কুরকুরেটা কিন্তু দারুণ লাগে খেতে, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তাই বাজার থেকে কিনে না দিয়ে বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে যদি কুরকুরে বানানো যায় খুব কম সময় আর কম উপকরণে, তাহলে তার কথাই নেই। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর বিশেষ করে এখন তো প্রায় সময় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিন্তু যে কোনো স্ন্যাক্স বা ভাজাভুজি খেতে বেশি ভালো লাগে। তাই সন্ধ্যের সময় চায়ের সাথেও কিন্তু সহজে বানিয়ে এটা খেতে পারেন, দারুণ লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। যে কুরকুরেটা বানাবো তার জন্য প্রথমেই বলেছি ভাত লাগবে। আর এই ভাতটা দেখুন গলে গেছিল, তাই এই গোলা ভাতটা বাড়িতে কেউ খেতেই চাইছিল না, সেই ভাতটা দিয়েই কিন্তু আজকে সহজে কুরকুরেটা বানিয়ে নেব। তো চলুন এই ভাতটাকে প্রথমে কিন্তু পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সি জার নিয়েছি, এই মিক্সি জারের মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। দেখেছেন, এরকম ভাত হলে কেউ খেতে চায়? আর অনেক সময় আমাদের বাড়িতে কিন্তু এরকমই হয়ে যায়, মানে প্রত্যেকের বাড়িতে সবসময় একই রকম যে ঝরঝরে ভাত হবে এমনটা নয়, অনেক সময় এরকম গলে যায়, আবার কখনো শক্ত হয়ে থাকে। তাই এই গলা ভাত দিয়ে কিন্তু সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো কিছুটা ভাত আমি এখানে নিয়ে নিলাম, এটাকে পেস্ট করে নিই। তবে হ্যাঁ, এই ভাতটা শুধু শুধু কিন্তু পেস্ট করা যাবে না, তার জন্য অল্প একটু জল লাগবে। তাই আমি এখানে দেখুন একটা ছোট বাটির হাফ বাটি মতো জল দিয়ে দেবো। ব্যাস, এবারে জারটা লাগিয়ে দিলাম। সম্পূর্ণ ভাতটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। প্রথমবারেরটা আগেই ঢেলে নিয়েছিলাম, আর সেকেন্ডবারে এই যে পেস্ট করে নিয়েছি। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে কুরকুরেটা বানাবো এটা কিন্তু বেশ অনেকদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবো, তার জন্য আমি বেশি করে ভাত নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বাটার এক চামচ। এটা আপনারা যখন পেস্ট করবেন ভাতটা তখনও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, এটা কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি, দারুণ একটা ফ্লেভার আসবে তার জন্য। তো এই দুটো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিই, তারপরে বাকি উপকরণগুলো দেব। দেখুন বাটারটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে, তার সাথে আদা রসুনের পেস্টটাও। তো চলুন বাকি উপকরণগুলোও দিয়ে দিই এর মধ্যে। যাতে এই কুরকুরেটা কুরকুরে ভাবটা বেশি থাকে তার জন্যই কিন্তু দিয়ে দিচ্ছি এখানে এক চামচ বেসন, বড় চামচের এক চামচ দিলাম কিন্তু। আর ওই চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি মুসুরির ডালের গুঁড়ো। এই দেখুন এটা কিন্তু একটু দানা দানা রয়েছে, এতে করে কিন্তু কুরকুরেটা দারুণ খেতে লাগবে। আর এটা আমার হাতের কাছে ছিল বলে দিচ্ছি, যদি আপনাদের হাতের কাছে এটা না থাকে তাহলে এক চামচ মতো চালের গুঁড়ো দেবেন, তাহলেও হবে।
কুড়কুড়ে বানাচ্ছি, কুরকুরেতে একটা শুকনো মশলা যাবে, সেখানে কিন্তু আবার নুন দেবো, সেই জন্য একটু কম করেই নুনটা দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চিমটি হিং, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে আপনাদের একটা কথা বলে দিই, আমি যে সমস্ত উপকরণগুলো নিয়েছি, মানে যে মশলা হিসাবে নিয়েছি, সেগুলো আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আপনাদের পছন্দ মতো, ওই যে বললাম যে ডালের গুঁড়ো যদি না থাকে তো দেওয়ার দরকার নেই, চালের গুঁড়ো দিতে পারেন, বা গোলমরিচের গুঁড়ো যদিও না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কারণ মশলা যখন দেবেন, শুকনো মশলাটা যখন দেবেন তখনই কিন্তু এটা খেতে এমনিই ভালো লাগবে। তবু আমার হাতের কাছে ছিল, যাতে আরও টেস্টটা ভালো হয় তার জন্য দিয়েছি। এবার আপনাদের চয়েস, যেটা ভালো লাগবে সেটা ব্যবহার করবেন। তো চলুন এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, শুধুমাত্র ভাতটা পেস্ট করার সময় তখন একটু জল ব্যবহার করেছিলাম। আচ্ছা, এটা মেশাতে মেশাতে আরও একটা কথা মনে পড়ে গেল, এর মধ্যে অল্প একটু টমেটো কেচাপ দেবো, মানে এক চামচ মতো, এতে করে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, আবারও বলছি এখানে কিন্তু ম্যান্ডেটরি নয় এই সমস্ত উপকরণগুলো দেওয়ার। খুবই কম পরিমাণে দিচ্ছি, এই দেখুন এক চামচ মতো। ভালো করে মিশিয়ে নেব। চামচের সাহায্যে কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার কুরকুরে বানানোর জন্য ব্যাটারের থিকনেসটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন একদম থকথকে একটা ব্যাটার তৈরি হয়েছে। আপনারা কোনোভাবেই জল দেবেন না, তাহলে হবে। ভাতটা যখন পেস্ট করবেন, যেমন আমি অল্প পরিমাণে দিয়েছিলাম তেমন পরিমাণেই জল দিয়ে কিন্তু পেস্ট করলেই হয়ে যাবে। এবার তো কুরকুরে শেপ দিয়ে ভাজতে হবে, তার জন্য কিন্তু আমি এই যে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এই যে মিল্টনের একটা জলের বোতলের প্লাস্টিক ছিল সেটাই নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে এটা যদি না থাকে তাহলে কিন্তু কোনো নুনের প্যাকেট বা দুধের প্যাকেট দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কুরকুরে শেপ দিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে যেহেতু একটা কোন ছিল সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যদি এটাও না থাকে তাহলে আপনারা শুধু জাস্ট প্লাস্টিকটা ফুটো করলেই বা কেটে নিলে ঠিক একই রকমভাবে কুরকুরে শেপ হবে। চলুন এবার ব্যাটারটাকে এর মধ্যে ভরে নিই। যেহেতু এটা বড় প্লাস্টিক সেই জন্য সম্পূর্ণ ব্যাটারটাই ভরে নিচ্ছি। এবার মুখটাকে ভালো করে বেঁধে নেব, গার্ডার দিয়ে মুখটাকে আটকে দিচ্ছি। চলুন এটা তো রেডি হয়ে গেল। এবার আমি উনুনটা ধরিয়ে নিই। উনুন ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। দেখুন তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার কুরকুরেগুলো ছাড়বো। এই দেখুন সুন্দরভাবে তেলের উপর কিন্তু ভেসেও উঠছে, ভীষণ ভালো লাগছে কিন্তু ভাজতে। তেলের উপরে কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ভেসে উঠেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগবে না, মোটামুটি তিন মিনিটের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন দু মিনিটের মধ্যে কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। আর একটু ভালো করে ভেজে নেব। দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু প্রথম রাউন্ডের কুরকুরেগুলো ভাজা হয়ে গেল। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দ্বিতীয় রাউন্ডের কুরকুরেগুলোও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে এবার তুলে নিচ্ছি। দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে বেশ অনেকটা পরিমাণে কিন্তু কুরকুরে বানিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে শুকনো মশলা দেব, তাহলে কিন্তু কুরকুরেটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি যে সমস্ত উপকরণগুলো দিয়েছিলাম সেগুলোতে কিন্তু এগুলো শুধু শুধুও খাওয়া যাবে, তবে হ্যাঁ ওপরে যদি একটুখানি গুঁড়ো মশলা দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। তো চলুন তার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিই। আর এখানে কিন্তু আমি আমার মতো করে শেপ দিলাম, মানে একটুখানি বড় বড় লম্বা লম্বা করে শেপ দিয়েছি। আর আওয়াজটা শুনতে পাচ্ছেন? তো আমি মশলাটা মেখে নিই, তারপরে আপনাদের ভেঙে দেখাচ্ছি। মশলা মাখানোর আগে আমি একটা বাটির মধ্যে সমস্ত মশলাগুলো নিয়ে নেব। তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চিমটি গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সাই গরম মশলার গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি বিট নুন। এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। আর এটাই কিন্তু আমি কুরকুরের ওপরে ছড়িয়ে দেব, তাহলে কিন্তু দারুণ একটা টেস্ট হবে। এই মশলাটার জন্যই কিন্তু বেশি খেতে ভালো লাগবে। এই দেখুন এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আমরা যখন দোকান থেকে কুরকুরে কিনে খাই তখনও কিন্তু মশলা দেওয়া থাকে। আমি এখানে আমার পছন্দ মতো মশলা ব্যবহার করেছি। আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদের ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে এই কুরকুরেগুলো। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে লেগে আছে, দেখতে পাচ্ছেন ভেতরটাও কিন্তু ফাঁপা। বেঁচে যাওয়া ভাতের কুরকুরে যে এত সুন্দরভাবে হয় তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর হাত দিয়ে জাস্ট ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আমি কিন্তু এবার খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে, তাই কয়েকটা নিয়ে নিয়েছি। হুম, টেস্টটাও কিন্তু অসাধারণ এসেছে।
আওয়াজটা শুনতে পাচ্ছেন? দারুণ খেতে হয়েছে। আর এটা কিন্তু স্টোর করেও রাখতে পারবেন, মানে সপ্তাহখানেক তো আপনারা একটু কাঁচের জারের মধ্যে যদি রেখে দেন খুব ভালো থাকবে আর ভালোভাবে খাওয়াতে পারবেন। দারুণ লাগছে। তো বন্ধুরা, একদম কম সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।